যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
সত্যি জীবনটা একা চলারই পথ। অনেক বড় বড় কথা ঠিকই, কিন্তু যখন পাশে কেউ থাকে না তখন একলাই চলতে হয়। আর এটাই নিয়ম জীবনের। অনেক সময় পাশে থাকবে সবাই, অনেক সময় পাশে কেউ থাকবেও না। তো আজকে হলো কবিগুরুর জন্মদিন, আর আজকের দিনটা সবার জন্যই খুবই স্পেশাল। অনেক গান, আবৃত্তি, কবিতা সব কিছুই মনে পড়ে এই দিনে। ছোটোবেলা থেকেই আমরা যখন স্কুল, কলেজ, কোনো ইনস্টিটিউশনে আমরা পড়াশোনা করেছি, সবসময় এই এই দিনটা আমরা পালন করে এসেছি। ভীষণই প্রিয় একটা দিন। আর বাঙালিদের তো ভীষণ একটা মানে <laughs> মানে কি বলবো, পুজোর মতোই দিনটা। তো যেরকম আজকেও আমি একটা শাড়ি পরে রেডি হয়েছি, নিজের মতো নিজে সেজে গুজে নিয়েছি। আর সেজে গুজের মানে সাজবো যখন, তখন আগের দিকেই প্ল্যান করে আমি রেখেছি রাতেরবেলা কী শাড়ি পরবো কী না। এই শাড়িটা আমি বিয়ের গিফটে পেয়েছি, জানি না কে দিয়েছে। খুবই সুন্দর শাড়ি, হতে পারে খুব কমন শাড়িটা, বাট আমার খুবই প্রিয়, খুবই ভাল লাগে এই শাড়িটা আমার পরতে। অনেক দিন পর এই শাড়িটা পরলাম। আর ডেলিভারির পর সত্যি মানে একদমই ফিগারের অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, অনেক জোগাড় মানে করে টোরে ফিটিং টিটিং করিয়ে সব কিছু তৈরি করে পরলাম। আর গলায় যে আমি একটা লাগিয়েছি ক্লে জুয়েলারি, আমি এটা এক্সিবিশন থেকে কিনেছি, হাইলাকান্দির এক্সিবিশন থেকে। আমার নামটা ঠিক মনে পড়ছে না এখন কার কাছ থেকে কিনেছি, বাট যখনই আমি সুযোগ পাবো, খুব কমন একজন, সবাই চেনো বরাকভ্যালির, যার কাছ থেকে আমি নিয়েছি, খুব ভালো ক্লে জুয়েল জুয়েলারি বানায়, তো ভীষণ একটা ভালো আইটেম, আমি এটা পরেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই মানে নেকলেস আর কানেরটা তো আমি পরে যাই অনেক সময়, কিন্তু এই নেকলেসটা আমি কোথায় পরবো, তো আজকে সঠিক দিনটা আমি বেছে নিয়েছি এই জিনিসটা পরার জন্য। আর যদি যারা ডান্স করো, ডান্স পারফরমেন্স করো, ওদের জন্য খুবই একটা ভালো জিনিস। এরকম ডাইরেক্ট যদি তোমরা ফুল টুল জিনিস টাইপ মানে জুয়েলারি পরতে পারো, তো ভীষণ ভাল লাগে। খুব একটা মানে মানে ডান্সের মানে আর কি লুক তৈরি হয়, তো ভীষণ ভাল লাগবে। আর এখানে তো আমরা আমাদের মানে কালিগদের সাথে কিছু রিলস ফটোশ্যুট করে নিয়েছি। আর এই দিনে ভীষণ ভালোই লাগে। তো স্টুডেন্টদের সামনে আর এসব রিল টিল ফটোশ্যুট করিনি, আলাদা জায়গায় আমরা করেছি, কেননা আমাদেরও নির্দিষ্ট একটা মানে কি বলবো রেসপেক্ট, মানে সব কিছু ডিসিপ্লিন আমরা আমাদের মানে বজায় রাখতে হয়। তো সব সময় তো সব জায়গায় সব কিছু মানায় না, তো নিজেদের মতো করেই লুকিয়েই বলতে পারো রিলস তৈরি করা হয়েছে। তো ভীষণ ভাল লাগছে। অনেক ডান্স হলো, অনেক গান হলো, সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো এই দিনটা আমি কোনোবারই মিস করি না, তো এইবারও মিস করলাম না। এটা মানে ভীষণ ভাল লাগছে। আর বাচ্চাদের ড্রেস আপগুলো দেখে কী যে ভালো লাগে, ভাবি যে আগে যখন আমি ছোট ছিলাম আমি কেন এরকম পার্টিসিপেট করতাম না। খুবই কম আমি ডান্সে পার্টিসিপেট করেছি, কিন্তু ডান্স করতে আমার ভীষণ ভাল লাগে। ডান্সটা আমার শেখা হয়নি ঠিকই, স্কুলে কিছু কিছুটা শিখেছি, কিছু নিজের মানে তৈরি করে স্টেপস শিখেছি। হ্যাঁ, কিছু এক্সামসও দিয়েছি ডান্সে। তো কোনো সময় চেষ্টা করব কিছু ডান্স করার, রিলস বানানোর। সময় তো এখন সেই রকম হয়ে ওঠে না, তো চেষ্টা তো করেই যাব। আর আমার সঙ্গে যে কলিগ যে আছে ও হলো গিয়ে নিউ ব্রাইড, মাত্র ফোর মান্থস এরকম অ্যারাউন্ড বিয়ে হয়েছে। তো ও বেশ সেজেগুজে সুন্দরভাবে এসছে, তো ভীষণ মানে মিষ্টি লাগছিল ওকে। তো ওর সঙ্গে রিলস শ্যুট করতে পেরে আমি আরোই ভাল লাগছিল আমার। আর ওর শাড়িটাও ভীষণ সুন্দর না, গ্রিন কালার এরকম হলুদ কম্বিনেশনে। তোমরাও যদি এরকম কিনতে চাও বেশ ভালোই হবে। আমিও তো ভাবছি এরকম একটা কিনবো। আমি ভাবতাম আমাকে হয়তো মানাবে না, ভাবছি মনে হয় মানাবে আমাকে, তো আমিও এরকম টাইপের একটা শাড়ি কিনবো। সবার ওয়ার্ড্রোপে সব রকমের শাড়ি থাকা দরকার অবভিয়াসলি। আর তোমরা কিভাবে মানে তোমাদের মানে শেয়ার করলে, মানে কীরকম স্পেন্ড করলে আজকের দিনটা কমেন্ট বক্সে জানিও। সবারই সবার নিজস্ব করে সবাই সেলিব্রেট করেছে হয়তো। আজকাল তো সবাই ঘরেও ফাংশনসগুলো করে থাকে, সবাই যেরকম পাড়ায় প্রতিবেশী মিলেও করে থাকে, তো ভীষণ ভাল লাগে এরকম যে ঘরে ঘরে হয়ে উঠছে সব অকেশনগুলো। তো একটা ছোট্টখাট্ট নিজস্ব টাইম টাইম যদি আমরা কাটাতে পারি তো খুবই ভালো হয়। অনেকে হতে পারে বলতে পারে খুব দিখাওয়া, খুব সেজেছে, এমনি ফালতুতে সেজেছে, কবিগুরুর তো একটা পোয়েমও মনে হয় লাইন বলতে পারে না, তবুও তো সেজে গুজে একদম গেছে। তো হ্যাঁ, সবাই তো আর পারফেক্ট হয় না, সবাই তো সব কিছু পারে পারে না। তো সব ভালো খারাপ নিয়েই আমরা বাঁচবো, আমরা আমাদের যেরকম ইচ্ছা, আমাদের যেভাবে থাকার ইচ্ছা সব কিছুই আমরা করব। তা আজকে আর বেশি আমি কথা বাড়াচ্ছি না, অনেক লেকচার হয়ে যাচ্ছে। তো কিছু কিছু হঠাৎ হঠাৎ মনের কথা শেয়ার করে থাকি তোমাদের কাছে ব্লগের মাধ্যমে। আর তোমরাও আমাকে অনেক মতামত জানাও, তোমাদের পয়েন্ট অফ ভিউও জানাও, তো বেশ ভালোই লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আমাদের ছোট্ট ঋষিতা খুব সুন্দর ডান্স করছে, মাত্র সাড়ে তিন বছর বয়স ওর, এখন এই প্ল্যাটফর্মে উঠে স্টেজে উঠে যে ডান্স করছে, আর মানে ভয় যে কিছু নেই, কান্নাকাটি কিছু নেই, এটাই একদম অ্যাপ্রিসিয়েশনের ব্যাপার। আর ও নাচ করলো কি করলো না এটা কোনো ব্যাপার না, মেইন হলো এখন যে আস্তে আস্তে এই যে প্র্যাকটিস সেশনটা ওর চলছে, এটাই বেশ ভালো লাগছে। So love you all, take care, bye bye.